আলাইকুম। আজ আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে আসছি। আপনার সর্বনিম্ন থেকে দুইশো টাকা শুরু থেকে পঁচিশশো টাকা পর্যন্ত ভিডিওতে থাকবে, আপনারা ধৈর্য সহকারে শাড়িগুলো দেখবেন। নিউ কালেকশন নিয়ে আসছি। ভালো, এখন যে শাড়িগুলো দেখবেন এই শাড়িটা হলো আপনার কাতান শাড়ি। কাতান শাড়ি কালারটা হলো আপনার মেজেন্ডা পার এবং আঁচল, জমিটা হলো হলুদ। বিয়ার শাড়ি, পিওর সফট আরামদায়ক শাড়ি, সম্পূর্ণ কাজ করার মধ্যে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা এই শাড়িটা নিতে পারবেন। এটার মধ্যে তিনটা কালার আছে, পাড়ের কালার আছে, একটা হলো সবুজ পাড়, একটা হলো লাল পাড়, আর একটা হলো মেজেন্ডা পাড়। প্রত্যেকটা শাড়ি পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, প্রত্যেকটা শাড়ি আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়। এখন যে শাড়িটা দিব এই শাড়িটাও আপনার নতুন কালেকশন, পুরাটা হাজার বুটি। শাড়ির নাম হলো হাজার বুটি, টেম্পল পাড়ের মধ্যে খুব ভালো মানের শাড়ি, পিওর একদম নিউ কালেকশন। হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র চারশো টাকায় এই শাড়িগুলো নিতে পারবেন। আপনারা একশো পিস দুইশো পিসেও অর্ডার দিয়ে নিতে পারবেন, পঞ্চাশ পিসেও অর্ডার দিয়ে নিতে পারবেন, দোকানে বিক্রি করার জন্য নিতে পারবেন। আর এই শাড়িটা আছে জামদানি পিন, মাত্র দুইশো টাকায় এই শাড়িটা নিতে পারবেন। মাত্র দুইশো টাকায় এই শাড়িটা নিতে পারবেন। দুইশো থেকে শুরু করে পঁচিশশো টাকার মধ্যে এই ভিডিওতে থাকবে। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, সম্পূর্ণ হোলসেল প্রাইসে নিতে পারবেন, দোকানে বিক্রি করার জন্য নিতে পারবেন। এখন যে শাড়িটা দেখবেন এই শাড়িটা হলো কাতান শাড়ি। কাতান শাড়ি পাটি শাড়ি হিসেবে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কালার আছে, কালেকশন আছে, দেখে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় শাড়িগুলো নিতে পারবেন। পাঁচশো পঞ্চাশ টাকায় শাড়িগুলো নিতে পারবেন। অনেক কালার আছে, আমি সীমিত কিছু শাড়ি দেখাইবো, আপনারা পরবর্তী ভিডিও কলে আবার হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এই কালারটা হলো মেরুন কালার, অনেক কালার আছে। সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় এই শাড়িগুলো নিতে পারবেন। এখন যে শাড়িগুলো দেখাইবো তানাবানা, তানাবানা। এই কালারটা খুব সুন্দর কালার, মিষ্টি কালার। আমাদের মার্কেটে আসার লোকেশন ঢাকা পরাণ কেন্দ্র, গুলিস্তান, জিপোর সাথে পিরামিড মার্কেট। মার্কেটে দ্বিতীয় গেট দিয়ে নিচে নামবেন, হাতের বাম সাইডে নীল আঁচল শাড়ি হাউস, দোকান নাম্বার এক দুই, পিরামিড মার্কেট। এই কালারটা হলো পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার। এটার মধ্যে কয়েকটা কালার আছে, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আনকমন। এই কালারটা হলো জলপাই কালার। আজকে যে ভিডিওতে দেখবেন প্রত্যেকটা শাড়ি নিউ কালেকশন, দোকানে বিক্রি করার জন্য নিতে পারবেন। পিওর সম্পূর্ণ জরি সুতার কাজ করা জলপাই কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই শাড়িটা নিতে পারবেন। এখন যে কালারটা দেখবেন এই কালারটা হলো আপনার বাদামি কালার, হালকা লাইট বাদামি, প্রত্যেকটা জরি সুতার কাজ করা। এই কালারটা খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়িটাও আপনি হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় শাড়িটা নিতে পারবেন।
ধৈর্য সহকারে আপনার ভিডিও দেখবেন এবং পরবর্তী নেওয়ার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে দেখে নেবেন। কালারটা একটু উনিশ বিশ হইতে পারে, কালারগুলো দেখে নেবেন। এই কালারটা হলো মিষ্টি কালার। প্রত্যেকটা শাড়ি নিউ কালেকশন। খুচরা বাজারে শাড়িটার দাম আছে পনেরোশো টাকা, আর হোলসেল দামে নিতে পারতেছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দোকানের বিক্রির জন্য নিতে পারবেন এবং কোনো বিয়ের পার্টি হিসেবেও নিতে পারবেন, বিয়ের অনুষ্ঠানের জন্য নিতে পারবেন। আপনারা অর্ধেক দামে নিতে পারবেন। চল্লিশ হাজার টাকা শাড়ি কিনলে আপনারা বিশ হাজার টাকার মধ্যে আমার থেকে নিতে পারবেন অর্ধেক দামে। এই কালারটা হলো মেজেন্ডা কালার, একদম লেটেস্ট, সম্পূর্ণ সুতার কাজ করা, আরামদায়ক, সম্পূর্ণ পিওর সফট, হাতে দিয়ে পরতে পারবে, কোনো সমস্যা হবে না। গ্যারান্টি সহকারে শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সেটা নিতে পারবেন। এখন যে কালারটা দেখবেন, এই কালারটা হলো ব্লু কালার। ব্লু কালার খুব সুন্দর একটা কালার, পাটি শাড়ি হিসাবে কালার একদম লেটেস্ট, সেরকম একটা sari, uncommon, latest uncommon, wholesale price মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সেটা নিতে পারবেন। এখন যে শাড়িটা দেবে কালারটা, শাড়িটা হলো আপনার মিনাকারি কাতান, একটা ভাইরাল কালেকশন, ভাইরাল কালেকশন, সম্পূর্ণ সুতার কাজ করা, লেটেস্ট আনকমন। এই শাড়িটা আপনি হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র সাতশো টাকায়। সাতশো টাকায় এই শাড়িটা নিতে পারবেন। আমি বেশি শাড়ি দেখাবো না, তাই আপনাকে কিছু কালার আমি দেখাইতেছি, এখন পরবর্তী আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এখন যে কালারটা দেখবেন, এই কালারটা হইল আপনার জাম কালার, জাম মিনাকারি কাতান, পিওর সুতার কাজ করা, পিওর, কোনো ভেজাল নাই, একদম পিওর আরামদায়ক শাড়ি, পিওর সুতার কাজ করা, মিনাকারি কাতান, হোলসেল প্রাইস মাত্র সাতশো টাকায় সেটা নিতে পারবেন। এখন যে কালারটা দেবে, কালারটা হলো আপনার ব্ল্যাক। ব্ল্যাক একটা চয়েসফুল কালার, খুব সুন্দর, পিওর, একদম পিওর কাতান, খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র সাতশো টাকায়। অনেকগুলো কালার আছে, কালারগুলো আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এখন যে কালারটা দেখবেন, এই কালারটা হলো আপনার মেরুন কালার। মেরুন কালার খুব সুন্দর একটা কালার, চয়েসফুল কালার, সব বয়সে পরতে পারবে, বিয়ের শাড়ি পরতে পারবে, পাটি শাড়ি হিসেবে পরতে পারবে। হোলসেল প্রাইস মাত্র সাতশো টাকা। এখন যে কালারটা দেখবেন, এই কালারটা হলো আপনার paste colour, paste all over কাজ করা, শাড়িটা পুরো তেরো হাত আছে, পুরো তেরো হাত অল ওভার কাজ করা, হেভি সফট, আরামদায়ক একটা শাড়ি, প্যানেল সুতার কাজ করা, হোলসেল প্রাইস আপনার সাতশো টাকা। এখন যে শাড়িটা দিব, আঁচল কন্ট্রাস্ট, পায়ের কন্ট্রাস্ট, পুরোটা সুতার কাজ করা, গ্যারান্টি সহকারে শাড়িটা হলো তেরো হাত, তেরো হাত পিওর সুতার কাজ করা, আরামদায়ক, এর পিন না, ছাপা না, কাজ করা, কাজ করা, গ্যারান্টি সহকারে দোকানে বিক্রি করার জন্য নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র সাতশো টাকায় সেটা নিতে পারবেন। গ্যারান্টি করার শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হলে ফেরত। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিস দেওয়া হয়, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিস দেওয়া হয়। এই কালারটা হলো আপনার জলপি কালার, পাটটা হলো মেজেন্ডা কালার, আঁচল মেজেন্ডা কালার। এখন যে কালারটা দেখবেন, এই কালারটা হলো আপনার মেরুন কালার, মেরুন কালার, আঁচলটা পাইট হলো মেজেন্টা কালার, খুব সুন্দর একটা শাড়ি। হোলসেল প্রাইস সাতশো টাকা। হোলসেল শাড়ি, হোলসেল প্রাইস মাত্র সাতশো টাকা এই শাড়িগুলো নিতে পারবেন। এখন যে কালারটা দেখবেন এই কালারটা হলো আপনার green colour, green uncommon latest, মাত্র সাতশো টাকা এই শাড়িগুলো নিতে পারবেন। এখন যে শাড়িটা দেখবেন কাতানের মধ্যে, সাউথ কাতানের মধ্যে সম্পূর্ণ কাজ করা, সফট আরামদায়ক sari, Indian collection, latest uncommon. আপনি হোলসেল প্রাইস এক হাজার টাকায় এই শাড়িগুলো নিতে পারবেন। হেভি সফট আরামদায়ক শাড়ি, সুতার কাজ করা, আরামদায়ক, একদম গ্যারান্টি সহকারে শাড়ি, হোলসেল প্রাইস মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। এই শাড়িটার মধ্যে কয়েকটা কালার আছে, কালারগুলো আপনারা দেখেন। এই কালারটা হলো আপনার সফেদা কালার, খুব সুন্দর। পাটটা হলো মেজেন্ডা কালার এবং আঁচলটা হলো আপনার ব্লু কালার। হোলসেল প্রাইস মাত্র এক হাজার টাকা। এখন যে কালারটা দেখবেন এই কালারটা হলো আপনার সুরমা কালার, সুরমা কালার, আঁচলটা হলো ব্লু কালার এবং প্যানেলটা হলো ব্লু কালার। একদম আরামদায়ক একটা শাড়ি, সফট, পার্টি ফাংশনে পরে যেতে পারবে, পার্টি শাড়ি হিসাবে খুব ভালো মানের শাড়ি, হোলসেল প্রাইস এক হাজার টাকা। এখন যে কালারটা দেখবেন এই কালারটা হলো আপনার মিষ্টি কালার, মিষ্টি কালার, খুব সুন্দর শাড়ি, চয়েসফুল শাড়ি, আরামদায়ক, পরে আরাম পাইবেন। প্রত্যেকটা দোকানের জন্য নিতে পারবেন, বিক্রি করার জন্য নিতে পারবেন। এটা খুচরা মূল্য আছে দুই হাজার টাকা, আপনারা দেখতে পাবেন নিতে পারতেছেন এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। এখন যে শাড়িটা দেখবেন গুজরাটি কাতান, গুজরাটি কাতান পিওর, কোনো ভেজাল নেই, ব্লাউজ পিস সহকারে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এটা হলো মেজেন্টা কালার, জাম কালার, এবং পুরাটাই কাজ করা। এটা হলো ব্লাউজটা, ব্লাউজটা আঁচলের কাজ আছে এবং ব্লাউজের কাজ আছে, খুব ভালো মানের শাড়ি, হোলসেল প্রাইস মাত্র সতেরোশো টাকায় শাড়িটা নিতে পারবেন। এটার মধ্যে কয়েকটা কালার আছে, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, অন্য অন্য ডিজাইন আছে, আপনার হোয়াটসঅ্যাপে এবং ইমোতে দেখে নেবেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিস দেওয়া হয়। এই কালারটা হলো গ্রিন কালার। আমাদের মার্কেটে আসার লোকেশন ঢাকা গুলিস্তান একশো গজ উত্তরে পিরামিনি মার্কেট, মার্কেটে দুই নম্বর গেট দিয়ে নিচে নামবেন, হাতের বাম সাইডে নীল আঁচল শাড়ি হাউস, দোকান নম্বর এক দুই। এখন যে কালারটা দেখবেন এই কালারটা হলো আপনার মেজেন্ডা কালার, খুব সুন্দর শাড়ি, সম্পূর্ণ জুড়ির সাথে কাজ করা, ব্লাউজ পিস সহকারে, একদম new collection, uncommon, wholesale price সতেরোশো টাকায় এই শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আনকমন, লেটেস্ট, আর অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নেবেন, অনেক ডিজাইন আছে, ভিডিও কলে দেখে নেবেন। এখন আমি সীমিত কিছু ডিজাইন দেখাইবো, ভিডিওটা বড় হয়ে যাবে তাই সীমিত ডিজাইন দেখাইবো। এই কালারটা হলো ব্লু কালার, ব্লু কালার, এটাও ব্লাউজ পিস সহ, আঁচলটাও গর্জিয়াস, প্যানেলটাও গর্জিয়াস, সম্পূর্ণ সফট আরামদায়ক একটা শাড়ি, ব্লু কালার, হোলসেল প্রাইস সতেরোশো টাকায় এই শাড়িটা নিতে পারবেন। এটা হলো আপনার ব্লাউজের কাজ আছে, হাতায় কাজ আছে, খুব সুন্দর শাড়ি। এটার মধ্যে কালার আছে, এই যে একটা কালার, এই কালারটাও সুন্দর কালার, এই শাড়িটা হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকায়, মাত্র সতেরোশো টাকায় নেবেন। এবং অন্য অন্য কালার দেখতে গেলে আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে দেখে নেবেন। এখন একটা শাড়ি যেটা দেখে আনকমন লেটেস্ট, লেটেস্ট সব আরামদায়ক একটা শাড়ি, পিওর কাতান, পিওর কাতান, হেভি সফট আরামদায়ক, সম্পূর্ণ সুতার কাজ করা। এটা কোনো জরি সুতার কাজ না, পিওর সুতার কাজ করা, সফটের মধ্যে হোলসেল প্রাইসে নিতে পারবেন পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় সেটা নিতে পারবেন। এখন যে কালারগুলো দেখবেন এটার মধ্যে কয়েকটা কালার আছে, পরবর্তী আপনি ভিডিও কলে দেখে নেবেন। এটা হলো আকাশি কালার, আকাশি কালার, খুব সুন্দর একটা শাড়ি, পঁচিশশো টাকায় এই শাড়িটা নিতে পারবেন। এখন একটা শাড়ি দেখাবো লেটেস্ট আনকমন, আনকমন পায়রাচল কন্ট্রাস্ট। এটা হলো আপনার তসর কাতান, ইন্ডিয়ান, ইন্ডিয়ান তসর কাতান, হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকায় এই শাড়িটা নিতে পারবেন। এই শাড়িটার সাথে ব্লাউজ পিস আছে এবং কাজ করা আছে, আঁচলটা মেজেন্ডা কালার, পাটটা মেজেন্ডা কালার, কয়েকটা কালার আছে, হোলসেল প্রাইসে নিতে পারবেন বাইশশো টাকা। এটার মধ্যে কয়েকটা কালার আছে, কালারগুলো সুন্দর সুন্দর কালার, এই যে কালার, প্রত্যেকটা কালারের সুন্দর কালার। আপনারা ভিডিওটা হলো ভিডিওটা এক ধৈর্য সহকারে দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন। আনকমন লেটেস্ট, এই যে কালারগুলো সুন্দর আছে, কাট আছে, ভিউ কাট আছে, এই কালারটাও সুন্দর কালার। হোলসেল প্রাইস মাত্র বাইশশো টাকায় এই শাড়িগুলো নিতে পারবেন, মাত্র বাইশশো টাকায়, একদম কম দামে পাচ্ছেন, অর্ধেক দামে। খুচরা মূল্য শাড়িগুলোর দাম আছে চার হাজার টাকা, আপনারা নিতে পারছেন মাত্র বাইশশো টাকায়। প্রত্যেকটা সাথে শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এখন যে শাড়িটা দেখাইবো, এই শাড়িটা দেখাইবো বিয়ের শাড়ি। অনেকে বিয়ে করতে পারছেন না, তাই কম দামে বিয়েদের বিয়ের শাড়ি দিয়ে দিব, একদম পিওর অরিজিনাল ইন্ডিয়ান কাতান, ব্লাউজ পিস সহকারে, খুব সুন্দর শাড়ি, বিয়ের কাতান, পুরোটাই কাজ করা, সব আরামদায়ক। এই শাড়িগুলো খুচরো মূল্য আছে চার হাজার পাঁচশো, আমার থেকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকায়, হোলসেল প্রাইসে নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনাদের এক পিস প্রয়োজন হলেও নিতে পারবেন, এক পিস প্রয়োজন হলেও নিতে পারবেন এবং দোকানে বিক্রি করার জন্য নিতে পারবেন। বাইশশো টাকা হোলসেল প্রাইস, মাত্র বাইশশো টাকা। এই কালারটা হলো রেড কালার, লালের মধ্যে ব্লাউজ পিস সহ। এখন যে কালারটা দিবে এই কালারটা হলো আপনার মেরুন কালার, এই কালারটা হলো মেরুন কালার, খুব সুন্দর একটা শাড়ি, choiceful sari, uncommon latest, latest uncommon, maroon colour উপরে সম্পূর্ণ জরি সুতার কাজ করা, হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা এই শাড়িগুলো নিতে পারবেন। ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই আর বেশি দেখাইবো না, আপনারা পরবর্তী নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ এবং ইমোতে দেখে নেবেন। আমাদের মার্কেটে আসার লোকেশন ঢাকা পরাণ কেন্দ্র গুলিস্তান জিপুর সাথে পিরামিনি মার্কেট, মার্কেটের দ্বিতীয় গেট দিয়ে মাটির নিচে নামবেন, হাতের বাম সাইডে নীল আঁচল শাড়ি হাউস, দোকান নম্বর বি এক দুই। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।